নমস্কার দর্শক বন্ধুরা, ময়দান আপডেটে সবাইকে স্বাগত জানাই। যুব ভারতী ক্রীড়াঙ্গন থেকে আপনাদের সঙ্গে চলে এসেছি আমি সৌরভ এবং আমার সঙ্গে রয়েছে আমার আরেক প্রতিনিধি সোনালী। এবং কিছুক্ষণ আগেই ইস্টবেঙ্গলের প্রেস কনফারেন্স অনুষ্ঠিত হয়ে গেল এবং স্পোর্টিং ক্লাব দিল্লির বিরুদ্ধে আগামীকাল ইস্টবেঙ্গল আইএসএল এর নিজেদের দ্বিতীয় ম্যাচ খেলতে নামছে ঘরের মাঠে। আগামীকাল বিকাল পাঁচটা থেকে ম্যাচ এবং ইতিমধ্যে ইস্টবেঙ্গল প্রথম ম্যাচটা কিন্তু ভালোভাবে শুরু করেছে, মরশুমটা দারুণভাবে শুরু হয়েছে। ইউসুফ হিজেজারি, স্প্যানিশ ফরওয়ার্ড ইউসুফ হিজেজারি, তিনি কিন্তু প্রথম ম্যাচে খেলতে নেমেই তার যে প্রতিভা, সেই প্রতিভার প্রমাণ রেখেছে, লালুর সমর্থকদের মুখে হাসি ফুটিয়েছে। প্রথম ম্যাচেই জোড়া গোল এবং অসাধারণ পায়ের কাজ আমরা দেখেছি এবং দুর্দান্ত একটা ফুটবল তিনি কিন্তু উপহার দিয়েছেন। এবং এরপর ইস্টবেঙ্গলের কিন্তু নয়া আরও একটা সংযোজন অ্যান্টন সর্সবার্গ, তিনি কিন্তু ডেনমার্কের পঁচিশ বছর বয়সী ফুটবলার এবং তারও কিন্তু যেমনটা আমরা তার হিস্ট্রি আমরা যারা দেখছিলাম যে যথেষ্ট ভালো, তিনি কিন্তু ট্যালেন্টেড ফুটবলার, প্রচুর গোল রয়েছে। ইউরোপ থেকে আমেরিকা লিগে তিনি প্রচুর ম্যাচ খেলেছেন। এই যে অ্যান্টন সাসবার্গ বলে যে প্লেয়ারটাকে আনা হয়েছে এবং তিনি আজকে গতকাল থেকে অনুশীলনও শুরু করেছে। সুতরাং এই যে অ্যান্টন সাসবার্গ এবং ইউসুফ হিজেজারি যুগলবন্দিতে আগামীকাল কিন্তু ইস্টবেঙ্গল হয়তো দল সাজাবে এবং একটা ভালো পারফরমেন্স কিন্তু প্রত্যাশা করা হচ্ছে। সোনালীর কাছে আসবো। সোনালী, আজকে সাংবাদিক সম্মেলন হয়ে গেল যেখানে জিকসন সিং এবং উপস্থিত ছিলেন কোচ অস্কার ব্রুজো। কি উঠে এলো প্রেস কনফারেন্স?
আজকে মূলত যেরকম তুমি বললে যে জিকসন সিং উপস্থিত ছিলেন, জিকসনকে ঘিরে কিন্তু একটা প্রশ্ন বারংবার উঠে এসেছে যে তার পজিশনটা চেঞ্জ হয়েছে। এবার এই যে একজন খেলোয়াড়ের পজিশন চেঞ্জ হলো এবং তিনি কিন্তু বেশ সফল, গত ম্যাচে বেশ সফলতার সাথে খেলেছেন, সুতরাং যে কারণে প্রশ্নটা উঠে আসছে যে তার কি কোনো সমস্যা হচ্ছে। জিকসন কিন্তু প্রথমে যেটা জানালেন যে এই যে পজিশন চেঞ্জিং নিয়ে তার কোনো সমস্যা নেই এবং তিনি কিন্তু সৌভাগ্যবান যে কোচ তাকে আর একটা নতুন পজিশনে খেলার জন্য সুযোগ করে দিয়েছেন, এটাও তিনি জানালেন। এছাড়া এই যে শর্ট টার্মে একটা লিগ শুরু হয়েছে, এখানে বিশেষ করে প্লেয়াররা তো মাঠে খেলছেন, যতই ডাগ আউট থেকে কোচ ইনস্ট্রাকশন দিক, প্লেয়াররা কিন্তু জানালেন যে বিশেষ করে জিকসন কোনো সমস্যা কিন্তু নেই। এবং যেহেতু ইস্ট বেঙ্গলের ক্ষেত্রে যে আমরা আগেও বলেছি তারা বেশ অনেক দিন ধরে অনুশীলন করে গেছে, সেই কারণে কিন্তু সমস্যাটা আরো বেশি করে নেই। এবার আসি যে কোচের কথায়।
হুম
কোচ কিন্তু বিশেষ করে কোচের কাছে যে প্রশ্নটা রাখা হয়েছিল যে আননোন অপোনেন্ট, এটা কিন্তু বেশি ডেঞ্জারাস হয়ে উঠতে পারে।
হুম আননোন অপোনেন্ট কিন্তু নয়, সেটাও কিন্তু কোচ আজকে আকার ইঙ্গিতে বুঝিয়ে দিলেন। কারণ এই এই দলটা এবারে দিল্লি এবার নামে পরিচিত হয়েছে, কারণ হচ্ছে যে দলের যেহেতু স্পন্সর চেঞ্জ হয়েছে এবং দলের মালিকানা বদল হয়েছে, কিন্তু হায়দ্রাবাদ এফসি নামে এরা দীর্ঘদিন আইএসএল খেলছে, দীর্ঘদিন আইএসএল খেলার অভিজ্ঞতা রয়েছে এবং দলটা কিন্তু অনেক পুরনো দল,
হ্যাঁ, এবং বিশেষ করে সেই দলের দায়িত্বে যে যে কোচ রয়েছে সেই কোচের টাইপ অফ গেম যেটা রয়েছে সেটা কিন্তু অস্কার ব্রুজোন খুব ভালো করে জানে, এমনকি আমাদেরকে বলে দিলেন যে তার গেম প্লে স্টাইলটা কি সেটাও কিন্তু বলে দিলেন, যে বিল্ড আপ প্লে তিনি করেন, আরো কিছু পয়েন্ট তিনি বললেন।
খুব ভালো করে জানেন।
সুতরাং একেবারে যে অচেনা অজানা অপোনেন্টের সম্মুখীন কাল হতে যাচ্ছে ইস্ট বেঙ্গল সেটা যে একেবারেই নয়, সেটা তো উঠে এলোই। এবং আরো একটি গুরুত্বপূর্ণ বিষয়, দেখুন অতীত অতীতে ইস্টবেঙ্গলের আইএসএল এ পারফরমেন্স খুব খারাপ ছিল, কিন্তু এটা কি একেবারে মুছে ফেলা যায় না ভুলে ফেলা যায়? অতীত একেবারেই কিন্তু মুছে ফেলতে অস্কার ব্রুজোন চাইছেন না। তিনি এর আগেও কিন্তু মনে করিয়ে দিয়েছেন, আজকেও বললেন যে তিনি বারংবার বলছেন যে লং টার্ম তাদের কিন্তু লক্ষ্য নয়, গেম বাই গেম তারা এগোবে। এটা কেন? এটা এই কারণেই যে ইমপ্রুভমেন্টটা গেম বাই গেম যাতে তারা করে তারপরে একটা চ্যাম্পিয়নশিপের লক্ষ্যে তারা যেতে পারে। কারণ এইখানে বারংবার তিনি বলছেন যে গত মরশুমে চূড়ান্তভাবে তারা ব্যর্থ হয়েছিলেন, সমর্থকেরা হতাশ হয়েছিলেন, সেই জায়গাটা যেন আর না আসে। এবং শেষে সমর্থকদের জন্য তো একটা বার্তা রাখলেনই যে কালকে যাতে বাঙালি যে সমর্থকেরা আছেন তারা মাঠে আসে, বাংলায় স্লোগানে ইস্টবেঙ্গল গ্যালারি ভরে ওঠে।
এবং সব থেকে বড় ব্যাপার হচ্ছে যদি ধারে ভারে দুটো দলের আমরা তুলনা করি, স্পোর্টিং ক্লাব দিল্লি তারা কিন্তু মাত্র দেড় কোটি টাকার টিম, সেখানে ইস্টবেঙ্গল অনেক বেশি টাকার অ্যামাউন্টের টিম এবং প্রচুর সেখানে স্টার প্লেয়ার রয়েছে। আগের দিনের ম্যাচে আমরা যেভাবে তিন এক তিন শূন্য গোলে ইস্টবেঙ্গলকে জিততে দেখেছি, নর্থ ইস্ট ইউনাইটেডের মতো শক্তিশালী দল যারা দুবারের পরপর দুবার যেখানে ডুরান্ড কাপ চ্যাম্পিয়ন হয়ে খেলতে নেমেছিল, সেই নর্থ ইস্ট ইউনাইটেডকে হারিয়ে যেভাবে ইস্টবেঙ্গল ডমিনেট করে পুরো ম্যাচটা, পুরো গোটা ম্যাচ জুড়ে যদি আমরা আগের দিনের ম্যাচটা যদি দেখি, গোটা ম্যাচ জুড়ে মুহুর্মুহু আক্রমণে গেছে ইস্টবেঙ্গল ফুটবলাররা, সেখানে সেখানে নর্থ ইস্ট ইউনাইটেডকে আমরা খুঁজে পাইনি, আক্রমণ তাদের ছিলই না, তারা পুরোপুরি ডিফেন্সিভ ফুটবল খেলেছে। একটা নর্থ ইস্ট ইউনাইটেডের মতো একটা অন্যতম সেরা দলকে যেভাবে আজ ইস্টবেঙ্গল ডমিনেট করেছে গোটা ম্যাচ জুড়ে, যেভাবে আটকে রেখেছে, হয়তো ইস্টবেঙ্গল চার গোল পাঁচ গোল ছ গোলে জিতলেও কোনো অবাক হওয়া থাকতো না, কারণ প্রচুর গোলের সুযোগ মিস করেছে। কারণ প্রচুর প্রথম দিকে আমরা যদি দেখি যে মিগুয়েল থেকে শুরু করে প্রত্যেকে প্রচুর গোলের সুযোগ কিন্তু নষ্ট করেছে, যে সুযোগগুলো যদি কনভার্ট করতে পারতো ইস্টবেঙ্গল আরো বড় ব্যবধানে কিন্তু আগের দিনের ম্যাচটা জিততে পারতো সোনালী, এটা কিন্তু মাথায় রাখতে হবে। এবং যে যেভাবে আমরা যে ইউসুফ হিজেজারিকে আমরা দেখেছি, সত্যি মানে আমাকে অবাক করেছে ইস্টবেঙ্গল। মাদিহ তালাল ছিল যে ইস্টবেঙ্গলকে একেবারে পুরোপুরি আক্রমণ ভাগটা সামলে রাখতেন, বিদেশিদের মতো অন্যতম সেরা একজন পায়ের কাজ ছিল, যে জামশেদপুরে গিয়েও নিজেকে মেলে ধরছে। ঠিক একই রকম ভাবে আমরা আগের দিনকে আমরা দেখতে পেলাম হিজেজারিকে যেভাবে মেলে ধরেছে নিজেকে, এবং অ্যান্টন সাসবার্গের কথা বলতে হবে, নতুন ফুটবলার যুক্ত হয়েছে, প্রত্যাশা থাকবে এই যুগলবন্দি হয়তো ইস্টবেঙ্গলকে এবারে আইএসএল কিন্তু একটা ভালো পজিশনে কিন্তু নিয়ে যাবে সোনালী, আশা করা যায়। তবে এর পাশাপাশি আর একটা শেষ একটা বিষয় কিন্তু দর্শকদের জানিয়ে রাখতে হবে, দর্শকদেরও নিশ্চয়ই প্রশ্ন যে ইস্টবেঙ্গলের ইনজুরি যে স্ট্যাটাস, যে তিনজন প্লেয়ারের ইনজুরি ছিল, একজন হচ্ছেন রাকিব, একজন মাহেশ আর একজন কেভিন সেবলে, যে তিনজন ইনজুরি ছিল, ইনজুরি স্ট্যাটাস কেমন রয়েছে সেটারও কিন্তু আপডেট দিচ্ছে, যদি একটু দর্শকদের জানান।
কেভিনদের তো তিনি কিন্তু যেটা বললেন যে মাহেশ গেম টাইম পাবে কিনা সেটা একটা সমস্যা রয়েছে, তবে রাকিব কালকে শুরু করতে পারে, টিম লিস্টে থাকবেন, এটা কিন্তু জানালেন।
টিম লিস্টে থাকবে
এবং মাহেশের ক্ষেত্রে হয়তো গেম টাইমটা লাস্ট ফিফটিন মিনিট হতে পারে।
পনেরো দিন, হ্যাঁ এখনো পনেরো, না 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 মাহেশের ক্ষেত্রে একদম তিনি যেটা বলেছেন যে মাহেশ কিন্তু এখনো যে পনেরো দিন সময় লাগবে, এখনো কিন্তু ফিফটিন ডেজ কিন্তু এখনো কিন্তু মহেশের জন্য ওয়েট করতে হবে। মহেশ সম্পূর্ণ সুস্থ নন, মহেশের জন্য এখনো পনেরো দিন কিন্তু অপেক্ষা করতে হবে। এবং কেভিন সিভিলের যে আপডেটটা দর্শকদের জানিয়ে রাখি, তিনি কিন্তু আগামী সপ্তাহে হয়তো আরো এক সপ্তাহ লাগবে, আগামী সপ্তাহে হয়তো স্পেন থেকে হয়তো ভারতে আসবেন এবং তারপর এখানকার যারা যারা ডাক্তাররা আছে, ফিজিওরা রয়েছে, তারা তার ফিটনেস দেখবে, সমস্ত বিষয়টা দেখার পর সিদ্ধান্ত হবে যে কেভিন সিবলে কতদিনে খেলতে হয়। সুতরাং এটুকু জেনে রাখুন, রাকিব সুস্থ, রাকিব হয়তো কালকের ম্যাচে কিছু সময়ের জন্য হলেও সেকেন্ড হাফে হোক বা ফার্স্ট হাফে হোক রাকিব থাকছে কালকের ম্যাচে। মাহেশের কিন্তু বিষয়টা এখনো পর্যন্ত জন্য দু সপ্তাহ থেকে পনেরো দিন ওয়েট করতে হবে, আর কেভিন সিবিলের জন্য অন্তত পক্ষে এক সপ্তাহ থেকে দশ দিন কিন্তু ইস্টবেঙ্গল সমর্থকদের ওয়েট করতেই হবে, তা কিন্তু বলা যেতে পারে। সব মিলে কি হয় কালকের ম্যাচ সেটা কিন্তু সময় বলবে। কালকের ম্যাচেরও সমস্ত আপডেট আপনার সামনে তুলে ধরবো। তবে এখন আপনাদের জন্য রাজ্যে রাখছি আজকে সাংবাদিক সম্মেলনের কিছু মুহূর্ত।
Champion?
Honestly, no. Simple.
What is the reason?
The reason is that in the last five seasons we were struggling, creating very early expectations about the team, and with the first mistake, everybody expectation and everybody mentality came against the big ambition created against the team. So all for all that for me is noise, and I understand where I am, I understand where is East Bengal, and the fans of East Bengal deserve all the trophies of the season and every year. But this is for fans talk. This is about the expectations created around the team. This is about the numbers we put every day in Salt Lake Stadium. We are number one in a lot of things, but performance-wise and result-wise, we are coming from a very recent history of mistakes, and this year we are not gonna come in the trap of talking about titles, fighting with the best. We are just gonna talk game by game, closing the gap with the best clubs in India. And yes, I agree with you that we have a powerful squad and we can do big things. But as I told you, we are not gonna talk about that until the next FIFA break.
আপনারা দেখলেন যে আজকে সাংবাদিক সম্মেলনের কিছু মুহূর্ত, সুতরাং বুঝতেই পারছেন ইস্টবেঙ্গল কোচ তিনি কিন্তু যথেষ্ট আত্মবিশ্বাসী। আজকে কাল আগামীকালের যে ম্যাচ এই যুবভারতী, এবং প্রচুর সমর্থকরা আসবে। চমৎকার, আগের দিনও প্রচুর সমর্থক এসেছিলেন, আগের দিনকে উইকডেজের মধ্যে ম্যাচ হওয়া সত্ত্বেও প্রচুর সমর্থক এসেছিলেন। এটা হচ্ছে উইকেন্ডে খেলা, আগামীকাল শনিবার হচ্ছে ম্যাচ, সুতরাং অফিস ফেরত আরো বেশি মানুষ আসবে, আরো বেশি জনতার ঢল নামবে। এবং স্পোর্টিং ক্লাব দিল্লি অনেক অল্প বাজেটের দল, হয়তো তারকার তাদের দলেও কিছু ভালো প্লেয়ার আছে, কিন্তু সেই রকম ভাবে ধারে ভারে ইস্টবেঙ্গলের থেকে শক্তির বিচারে সেই রকম তারকা খচিত দল কিন্তু তাদের নয়। সুতরাং ইস্টবেঙ্গলকে কোথাও একটা কালকের ম্যাচে সেভেন্টি থার্টি হয়েই কিন্তু ইস্টবেঙ্গল যে কালকের ম্যাচে মাঠে নামবে তা কিন্তু বলা যেতেই পারে। যুবভারতী ক্রীড়াঙ্গন থেকে সোনালী সৌরভের রিপোর্ট, ময়দান আপডেট।